আর কোন নারী যদি দুনিয়া থেকে বিদায় নেয়, এমত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেয় যে অবস্থায় স্বামী তার প্রতি অসন্তুষ্ট থাকে, নবীজি বলেন ওই নারী জাহান্নামের আগুনে জ্বলবে। দয়ার নবী রহমতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি যখন মেরাজে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন। এক ধরনের নারীদেরকে নবীজি দেখলেন উপর করে শিকল দ্বারাতে পায়ের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে। জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ও জিবরিল, ওই সমস্ত নারীদেরকে কেন ঝুলিয়ে রাখা হলো? জিব্রাইল আমিন বললেন, তারা স্বামীর সাথে অশ্লীল ভাষায় কথা বলতো, স্বামীর সাথে ভালো আচরণ করে নাই, অশ্লীল ভাষায় কথা বলতো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এ ধরনের শাস্তি তাদেরকে দিয়ে থাকেন। তিরমিজি শরীফের বর্ণনা 1161 নম্বর হাদিসের বর্ণনা, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, মৃত্যুকালে যদি স্বামী তার নারীর প্রতি সন্তুষ্ট হয়, আল্লাহ পাক ওই নারীকে জান্নাতের মেহমান বানায়া দেন। এই জন্য মা বোনেরা, স্বামীকে যদি আমরা সন্তুষ্ট রাখতে পারি জান্নাতে যেতে পারবো, আর স্বামীকে যদি সন্তুষ্ট রাখতে না পারি জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নবীজি বলেন, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে সেজদা করার হুকুম দেয় নাই আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেন, যদি আমি কাউকে সেজদা করার অর্ডার করতাম আমি রবের পরে, তাহলে আমি হুকুম করতাম স্ত্রীরা যেন তার স্বামীকে সেজদা করে। সুতরাং স্ত্রীরা স্বামীকে সর্বোচ্চ সম্মান, ভক্তি, শ্রদ্ধা দেখাতে হবে যদি জান্নাতে আমরা যাইতে চাই। ও আম্মা জানেরা, নারীদের জন্য জান্নাতে যাওয়া যেমন সহজ, নারীদের জন্য কিন্তু জাহান্নামে যাওয়া সহজ। এই জন্য আমরা জাহান্নামে যাব না। এই জন্য যদি জান্নাতে যাইতে চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, তাহলে সাংসারিক জীবনে স্বামীর সাথে কখনো পাঁচটি কথা আমরা বলবো না। স্বামীর সাথে যদি পাঁচটা কথা আমরা বলি, জীবনটা বরবাদ হয়ে যাবে, জীবনটা ধ্বংস হয়ে যাবে, আর মৃত্যুর পরে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। স্বামীর সাথে যদি আমরা পাঁচটা কথা বলি, ও পর্দার অন্তরালের মা, স্বামীর সাথে যদি পাঁচটা কথা আমরা বলি, তাহলে দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ, দুনিয়াও ধ্বংস হয়ে যাবেন, পরকালেও ধ্বংস হয়ে যাবেন। এজন্য স্বামীর সাথে যখন কথা বলবো অবশ্যই সাবধানতার সাথে কথা বলবো। স্বামীর সাথে যখন কথা বলবো সতর্কতার সাথে কথা বলবো। পাঁচটা কথা কখনো স্বামীকে বলবো না। এক নাম্বার, অর্থনৈতিকভাবে স্বামীকে কখনো কটাক্ষ করে কথা বলবো না, কখনো খোঁটা দিব না। কারণ স্বামীর অর্থনৈতিক অবস্থা সব সময় ভালো থাকবে না, মানুষের অবস্থা সব সময় ভালো থাকে না। কারণ ভালো এবং খারাপ সব কিছু করার মালিক কে? সব কিছু করার মালিক যেহেতু আল্লাহ, তাহলে স্বামী কিভাবে কটাক্ষ করে আপনি কেন কথা বলবেন? অর্থনৈতিকভাবে স্বামীকে কখনো খোঁচা দেয়া কথা বলবেন না। ইনকাম করতে পারো না, কেন আমাকে বিবাহ করেছো? অনেক স্ত্রীরা কিন্তু স্বামীকে এভাবে কথা বলে থাকে। সাবধান ও মারা, এভাবে কথা বললে দুনিয়া বরবাদ হয়ে যাবে, পরকালও আপনার কিন্তু বরবাদ হয়ে যাবে। দুই নাম্বার, কারো কাছে স্বামীকে ছোট করে কথা বলা যাবে না। আরেকজনের স্বামীকে সরকারি বড় চাকরিজীবী, বড় আলেম, বড় হাফেজ, বড় মাওলানা, কিন্তু নিজের স্বামী কম শিক্ষিত, এজন্য আরেকজনের কাছে ছোট করা যাবে না। মনে রাখতে হবে, আপনার সম্মান, আপনার স্বামীর সম্মান বজায় রাখা, আপনার সম্মান বজায় রাখা। আর আপনার স্বামীকে মানুষের কাছে তাকে ইজ্জতহানি হওয়া মানে আপনার ইজ্জতহানি হওয়া। এজন্য মানুষের কাছে আপনার স্বামীর ব্যাপারে এমন কোনো কথা বলবেন না যে কথা বলার দ্বারাতে স্বামী কষ্ট পায়, আপনার স্বামী আরেকজনের কাছে লাঞ্ছিত হয়, অপমানিত হয়। তাহলে দুনিয়াও শেষ, পরকালও শেষ। তিন নাম্বার, আপনার স্বামীকে চাকরির ব্যাপারে কটাক্ষ করে কথা বলবেন না যে তুমি চাকরি করো সাধারণ, আর অমুক বাড়ির অমুক বাড়ির অমুকের জামাই কত ভালো চাকরি করে, তুমি কি করছো জীবনে, এমন বলা যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তার অবস্থা ভালো রেখেছেন, আগামীকাল ভালো রাখতে নাও পারে। কারণ দেখা যায় 3 সেকেন্ড আগে 3টা বিল্ডিংয়ের মালিক ছিল, আর 3 সেকেন্ড পরে 3টা রুটির মালিক না। এমন নিদর্শন আল্লাহ পাক রব্বুল আলামিন, এমন নমুনা আল্লাহ দুনিয়াতে দেখাইছে। এজন্য নিজের চাকরি বাকরি আরেকজনের সাথে তুলনা করা যাবে না, বরং সবরের পরিচয় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে যে আজকে আমার স্বামীর চাকরিটা ছোট, ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাকরিটা আরো বড় করে দিতে পারেন, সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দিতে পারেন, বাড়াইতে পারেন, সেই ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিনের আছে।
স্বামীকে উৎসাহ দিব, কোনো কাজে স্বামীকে কষ্ট দেব না, বরং স্বামীকে বলবো আজকে দেখা যায় আপনি টাকা ইনকাম কম করতেছেন, ধৈর্য ধারণ করুন, আমি তো আপনার কাছে এত বেশি চাই না।
উৎসাহ দিব, স্বামীকে কষ্ট দেব না, বরং স্বামীকে বলবো আজকে দেখা যায় আপনি টাকা ইনকাম করতেছেন, ধৈর্য ধারণ করুন, আমি তো আপনার কাছে বেশি চাই না।
অনেক সময় নারীদের এত পরিমাণ চাহিদা থাকে, ওই চাহিদা বেশি থাকার কারণে স্বামীরা হারামভাবে ইনকাম করতে হয়।
অনেক সময় নারীদের এত পরিমাণ চাহিদা থাকে, ওই চাহিদা বেশি থাকার কারণে স্বামীরা হারামভাবে ইনকাম করতে হয়।
তাদের চাহিদা এত বেশি, যার কারণে হারামভাবে ইনকাম করা ছাড়া তখন আর স্বামীর কোনো উপায় থাকে না।
চাহিদা এত বেশি, যার কারণে হারামভাবে ইনকাম করা ছাড়া তখন আর স্বামীর কোনো উপায় থাকে না।
এজন্য স্বামীদেরকে উৎসাহ দিতে হবে, হারাম পথে উপার্জনের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা যাবে না।
এজন্য স্বামীদেরকে উৎসাহ দিতে হবে, হারাম পথে উপার্জনের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা যাবে না।
এজন্য 3 নাম্বার, চাকরি যদি একটু দুর্বল হয় তাহলে কটাক্ষ করে প্রশংসা করতে হবে, কটাক্ষ করে কথা বলা যাবে না।
এজন্য 3 নাম্বার, চাকরি যদি একটু দুর্বল হয় তাহলে কটাক্ষ করে প্রশংসা করতে হবে, কটাক্ষ করে কথা বলা যাবে না।
4 নাম্বার, যে কোনো কাজ স্বামী করেছে ওই কাজের ব্যাপারে অভিযোগ করা যাবে না।
4 নাম্বার, যে কোনো কাজ স্বামী করেছে ওই কাজের ব্যাপারে অভিযোগ করা যাবে না।
দেখা যায় আপনি একটা জিনিস আনতে বলেছেন, ওই জিনিসটা আপনার মন মতো হয় নাই, তখন তাকে আপনি ছোট করে কথা বললেন।
দেখা যায় আপনি একটা জিনিস আনতে বলেছেন, ওই জিনিসটা আপনার মন মতো হয় নাই, তখন তাকে আপনি ছোট করে কথা বললেন।
এভাবে তাকে অভিযোগ করলেন যে জিন্দগিতে তোমার কাছ থেকে কোনো কিছু ভালো চাইনি।
এইভাবে তাকে অভিযোগ করলেন যে জিন্দেগিতে তোমার কাছ থেকে কোনো কিছু ভালো চাই।
বুখারী শরীফের ভিতরে এটা আছে।
বুখারী শরীফের ভিতরে এটা আছে।
আপনি হাজারো দিন তার জন্য যা চাইছে সব আনলেন, কিন্তু একদিন কোনো কারণে তার চাহিদা মোতাবেক কিছু আনতে পারেন নাই, তখন সে বলবে তোমার কাছ থেকে এই 20 বছর 30 বছর সংসারে ভালো কিছু পায় নাই।
হাজারো দিন তার জন্য যা চাইছে সব আনলেন, কিন্তু একদিন কোনো কারণে তার চাহিদা মোতাবেক কিছু আনতে পারেন নাই, তখন সে বলবে তোমার কাছ থেকে এই 20 বছর 30 বছর সংসারে ভালো কিছু পায় না।
এই কথাগুলো অনেক স্ত্রীরা স্বামীকে বলে থাকে।
এই কথাগুলো অনেক স্ত্রীরা স্বামীকে বলে থাকে।
সাবধান, এগুলো বলা যাবে না।
এগুলো বলা যাবে না।
নবীদের স্ত্রীরা ছিলেন, তারা যেভাবে স্ত্রীদের সাথে আচরণ করে, স্বামীরা স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে আচরণ করেছেন, এগুলো আমাদের জন্য অনুসরণীয়।
নবীদের স্ত্রীরা ছিলেন, তারা যেভাবে স্ত্রীদের সাথে আচরণ করে, স্বামীরা স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে আচরণ করেছেন, এগুলো আমাদের জন্য অনুসরণীয়।
আমার ভাইয়ারা, এই জন্য স্বামীকে সব বিষয়ে অভিযোগ করব না, যেই কাজটা করবে এই কাজটাই স্বামীর ঠিক হয় নাই এমন অভিযোগ অনেক মা বোনেরা করে থাকে।
আমার ভাইয়ারা, এই জন্য স্বামীকে সব বিষয়ে অভিযোগ করব না, যে কাজটা করবে এই কাজটাই ঠিক হয় নাই করে থাকে।
এগুলো করে স্বামীর মনে কষ্ট দিব না।
এগুলো করে স্বামীর মনে কষ্ট দিব না।
স্বামীর মনে যদি কষ্ট দেই তাহলে দুনিয়াও বরবাদ হয়ে যাবে, পরকালও আপনার বরবাদ হয়ে যাবে।
স্বামীর মনে কষ্ট দেই তাহলে দুনিয়াও বরবাদ হয়ে যাবে, হয়ে যাবে।
5 নাম্বার হলো, সংসারের ভিতরে অনেক সময় অনেক কিছু ঘটে থাকে, অনেক সময় অনেক কিছুই ঘটে।
5 নম্বর হলো, সংসারের ভিতরে অনেক সময় অনেক কিছু ঘটে থাকে, অনেক সময় অনেক কিছুই ঘটে।
এই ঘটার বিষয়ে দেখা যায় কোনো কিছু হতে না হতেই স্বামীকে দোষারোপ করে।
ঘটার বিষয়ে দেখা যায় কোনো কিছু হতে না হতেই স্বামীকে দোষারোপ করে।
এগুলো বিষয়ে স্বামীকে দোষারোপ করা যাবে না, কারণ অনেক সময় অনেক ঘটতেই পারে।
এগুলো বিষয়ে স্বামীকে দোষারোপ করা যাবে না, কারণ অনেক সময় অনেক ঘটতেই পারে।
আপনার সন্তানটা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, আপনি স্বামীকে বলতেছেন আপনি যদি সকালে ডাক্তারের কাছে নিয়ে যাইতেন তাহলে রোগটা এত বাড়তো না, অথবা আপনি যদি ওই ডাক্তার দেখাইতেন তাহলে আমার মেয়েটা মরতো না।
আপনার সন্তানটা অসুস্থ হয়ে গেছে, আপনি স্বামীকে বলতেছেন আপনি যদি সকালে ডাক্তারের কাছে নিয়ে যাইতেন তাহলে রোগটা এত বাড়তো না, অথবা আপনি যদি ওই ডাক্তার দেখাইতেন তাহলে আমার মেয়েটা মরতো না।
এইভাবে যে কোনো কাজে দেখা যায় স্বামীকে দোষারোপ করা, এই অভ্যাসটা, এই প্রবণতাটা নারীদের আছে।
এইভাবে যে কোনো কাজে দেখা যায় স্বামীকে দোষারোপ করা, এই অভ্যাসটা, এই প্রবণতাটা নারীদের আছে।
নিজের কোনো দোষ নাই, নিজে একদম সলিড, রাবিয়া বসরি আবেদা, আর স্বামী যত দোষ আছে সব হলো স্বামী, অর্থাৎ স্বামীর সব দোষ, নিজের কোনো দোষই নাই।
নিজের কোনো দোষ নাই, নিজে একদম সলিড,
আর সমস্ত নারীদের ভিতর এই গুণটা আছে, কিছু না থাকলেও যে কিছু হতে না হতেই স্বামীকে দোষারোপ করা, এই অভ্যাসটা, বদ অভ্যাসটা ছেড়ে দিতে হবে, নতবা দুনিয়াও শেষ, পরকালও শেষ। এজন্য এই পাঁচটা কথা স্বামীকে বলা যাবে না যদি দুনিয়াতে ভালোভাবে থাকতে চায়, পরকালও যদি ভালোভাবে থাকতে চায়। এক নাম্বার, আর্থিকভাবে স্বামীকে কটাক্ষ করে কথা বলবো না। দুই নাম্বার, স্বামীকে কারো কাছে ছোট করে কথা বলবো না। তিন নাম্বার, স্বামীর কর্মস্থলের বিষয়ে তাকে অভিযোগ করে কটাক্ষ করে কথা বলবো না, তাকে উৎসাহ দিব, উদ্দীপনা দিব, প্রশংসা করব। চার নাম্বার, সব বিষয়ে স্বামীকে অভিযোগ করব না। আর পাঁচ নাম্বার, যে কোনো সমস্যা হইলেই স্বামীকে দোষারোপ করব না। এই পাঁচটা কথা থেকে যদি বিরত থাকতে পারি, আর স্বামীকে যে কোনো কাজে উৎসাহ উদ্দীপনা দিয়া বা প্রশংসা করে যদি আগায় দিতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি করে দিবেন।